সম্মানিত প্রধান উপদেষ্টা, ওনার কাছে কাছে আমার দাবি যে বর্তমান যেন শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে যেন আর কোনো আন্দোলন না করতে হয়, আর যেন কারো জীবন না যায়, আর আর যেন কারো রক্ত না দিতে হয়, এই পঁয়ত্রিশ দ্বারা চাকরির দাবিটা যেন বাস্তবায়ন করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে আছেন সবাইকে আমার অন্তর থেকে জানাই অবিরাম ভালোবাসা। সম্মানিত প্রিয় দেশবাসী, কি বলবো আর দুঃখের বিষয় দেখেন, আর না বলে দুটি কথা না বলে পারছিও না। দেখেন, যে শালারা যেন ক্ষমতা যায় সেই শালারা যেন কাল হয়ে দাঁড়ায়, ক্ষমতার জন্য যেন পাগল হয়ে যায় আর জনগণের কথা ভুলে যায় ক্ষমতার জন্য যেই শালারা ক্ষমতা যায়। এত বড় কথা দেখেন, খুবই কষ্ট নিয়ে আমি বলতে হচ্ছে যে আমার প্রাণের ভাই বোন শিক্ষার্থীরা যে বিষয়টা নিয়ে শেখ হাসিনার আমল থেকেই যে আন্দোলন করে আসছিল, যে বিষয়টা নিয়ে জীবন দিল, প্রাণ দিল, রক্ত দিল, দিয়ে এত বড় জাহিলর হাত থেকে এই দেশটাকে রক্ষা করেছে এবং দ্বিতীয়বার এই দেশটাকে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা ভাই বোনেরা দ্বিতীয়বার জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে। তাহলে আজ কেন এই দ্বিতীয়বার দেশটাকে স্বাধীন হওয়ার পরও আজ কেন আমার সেই শিক্ষার্থীরা, আমার সেই ভাই বোনেরা আজ কেন মাঠে থাকবে? আজ আজও পর্যন্ত কেন ওরা মিটিং মিছিল করবে? এখন তো আর শেখ হাসিনা নেই, এখন তো আর আওয়ামী লীগের যুগ নেই, এখন তো নতুন অন্তর্বর্তীকালীন সরকার আমলও কেন আমার সেই শিক্ষার্থীরা, কেন আমার সেই ভাই বোনেরা আজও কেন তারা মাঠে থাকবে? সেই একই কথা নিয়ে, একই উদ্দেশ্য নিয়ে, একই বিষয় নিয়ে কেন তারা মাঠে থাকবে? কেন তারা আবার এই দাবি নিয়ে আন্দোলন করবে? এই দাবি তো এই দাবি নিয়ে তো আর কোনো মাতুই চলে না, আর তো কোনো মাতুই চলে না। এটা আগেই সমাধান হওয়ার প্রয়োজন ছিল।
দেখেন যে চলচ্চিত্রের যে নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবে, আপনারা সবাই দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে যে আগামীকাল যে বক্তব্যটি তিনি রেখেছিলেন বেশ কিছু শিক্ষার্থীরা শিক্ষার্থীরা নিয়ে তিনি যে বক্তব্য রেখেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে যে চাকরির পঁয়ত্রিশ দ্বারা দাবি নিয়ে, আসলে ওনার প্রতিবাদ বা ওনার সমস্ত কথাগুলা একেবারে বাস্তব। দেখেন যে উদ্দেশ্য উদ্দেশ্যে শিক্ষার্থীরা আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা জীবন দিল, প্রাণ দিল, দিয়ে এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করলো। আর সেই বিষয়টা যদি আজ পর্যন্ত এখনো বাস্তবায়ন না করা হয় তা তো তাহলে তো সব কিছু বিফলে। কথা বলেন আপনারা। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে দেখেন, যারা বর্তমান দেশ চালাচ্ছে, যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন, যারা উপদেষ্টারা, তাদের মধ্যে তো অনেকেই ছাত্র রয়েছে। তারাও তো এক সময় এই মাঠে ছিল, তারাও তো এক সময় এইভাবে আন্দোলনে ছিল। তাহলে আপনারা কি অন্ধ হয়ে গেছেন এখন ক্ষমতায় উঠে? আপনারাও তো এক সময় মাঠে ছিলেন এই দাবি নিয়ে। তাহলে আপনারা কি একটু বুঝবেন না এই বিষয়টা? কি আপনারা কি একটু সমাধানের চেষ্টা করবেন না? আবার কেন ছাত্ররা একই বিষয় নিয়ে আন্দোলন করে? তো যাই হোক, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি হয়েছেন সম্মানিত প্রধান উপদেষ্টা, ওনার কাছে কাছে আমার দাবি যে বর্তমান যেন শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে যেন আর কোনো আন্দোলন না করতে হয়, আর যেন কারো জীবন না যায়, আর আর যেন কারো রক্ত না দিতে হয়, এই পঁয়ত্রিশ দ্বারা চাকরির দাবিটা যেন বাস্তবায়ন করা হয়, এনার কাছে আমার এই দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার কাছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।